বড় ভাই আজকে পড়া পারে নাই, তাই ওস্তাদ তাকে মার দিতেছে। সেই মুহূর্তে তার ছোট বোন পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে এবং হুজুরকে বোঝাইতেছে যে তাকে মারিয়েন না হুজুর, তাকে মারিয়েন না, এটা আমার ভাই হয়। পরে হুজুর তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে। শোনার পর বলতেছে, তাকে মারবো না। কেন মারবো না? সে তো পড়া পারে নাই। তারপরে হুজুর কি করলো, দুজনকেই কত সুন্দরভাবে আদর করলো, ভালোবাসা দিল। হুজুরটি দেখছে এখানে ভাই এবং বোন, বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা এত বেশি, তাই হুজুরের তাদের ভালোবাসার কাছে হুজুর হেরে গেলেন। হুজুর তাকে আর মারলেন না। হুজুরের মনের ভিতরে যে রাগ ছিল, ক্ষোভ ছিল, সেটা মুহূর্তের মধ্যে বোনের ভালোবাসার কাছে হেরে গেল। হুজুরটি তাকে আর মারল না। আসলে ছোটো থেকেই বোন তার ভাইকে অনেক বেশি ভালোবাসে, সে ভাইটা বড় হোক বা চাই ছোট হোক, বোন তার ভাইকে অনেক বেশি ভালোবাসে ছোটো থেকেই। সেই ভাই বোনের প্রতি ভালোবাসা দেখে আমার অন্তরটা শীতল হয়ে গেছে। প্রথমে অনেক খারাপ লাগতেছিল যে হুজুর এই ছাত্রটাকে মারবে। এই ভিডিওটি কামি মাদ্রাসার একটি ভিডিও, ভিডিওটি সম্ভবত অনেক ভাইরাল হয়েছে। তারপরে ভিডিওটি আমি যখন দেখি, তারপরে আমার চক্ষুটা শীতল হয়ে যায়। আসলে বোনের ভালোবাসার কাছে হুজুরের রাগ, অভিমান সব কিছু মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল। হুজুর তাদের ভালোবাসা দেখে হুজুর নিজেও অনেকটা মুগ্ধ হয়েছে। তারপরে তাকে আর মারে নাই। আসলেও ছোটো থেকেই বোন তার ভাইকে এভাবেই ভালোবাসে। সেই বোনটা যখন বড় হয়ে বিবাহ হয়, তারপরে যখন পরের বাড়িতে চলে যায়, তারপরেও তারা কিন্তু ভাইকে ভালোবাসতে ভুলে না। দেখুন, ছোট্ট বোনটি তার ভাইকে বাঁচানোর জন্য কান্নাকাটি করতেছে, হুজুরের কাছে আকুতি করতেছে, হুজুর আমার ভাইকে মারিয়েন না, আমার ভাইটা অনেক কষ্ট পাবে। ভাইটাও কান্নাকাটি করতেছে, হুজুরকে দেখে ভয় পাচ্ছে, এজন্য সে কান্নাকাটি করতেছে। আসলেও হুজুর তার বোনের ভালোবাসা দেখে হুজুর মুগ্ধ হয়েছে। হুজুর তাকে আর মারে নাই। শেষ পর্যন্ত হুজুর ভাই ও বোনকে দুজনকে কত সুন্দর আদর ভালোবাসা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে। এই ভালোবাসা দেখে আমি এতটা মুগ্ধ হয়েছি যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই, ভাই ভালো কিছু শেয়ার করুন। মাদ্রাসার হুজুররা যখন বেধড়ক মারে, সেসব ভিডিও কিন্তু আপনারা অনেক বেশি ভাইরাল করেন, অনেক বেশি বেশি শেয়ার করেন। কিন্তু এই ভালো একটা ভিডিও যেটা কিনা হুজুর মারে নাই, হুজুর তার বোনের ভালোবাসা দেখে এতটাই মুগ্ধ হয়েছে যে তাকে আর মারে নাই। না মারে তাকে তাদের ছোট, তারা যেহেতু ছোট, তাদের দুজনকে কত সুন্দরভাবে আদর করলো, স্নেহ করলো। হুজুরের এই ভালোবাসা দেখে আমি নিজেও খুশি হয়েছি যে বোনের কান্না দেখে হুজুরের মনে একটু হলেও মায়া হয়েছে, ভালোবাসা হয়েছে।
আসলেও বোন ছোট থেকেই তার ভাইকে এভাবেই ভালোবাসে। বোন তার ভাইয়ের সবসময় ভালো চায়। হয়তো ভাই অনেক সময় রাগ হয়, অভিমান করে, কারণ ছেলেদের রাগ একটু বেশি হয়। আর বোন সবসময় তার ভাইদেরকে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আগলে রাখতে চায়। এই ভিডিওটি আবার প্রমাণ করলো বোনেরা সবসময় তাদের ভাইয়ের প্রতি অনেক বেশি ভালোবাসা থাকে। সেই ভালোবাসা থেকেই আজকে দেখুন এই ছোট্ট একটা বোন, ভাইটাও ছোট, কিন্তু বোনটা ভাইয়ের থেকে একটু ছোট, ভাইটা একটু বড়। তারপরও দুজনকেই কত সুন্দরভাবে হুজুর আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে তাদেরকে যত্ন করলো, ভালোবাসা দিয়ে সুন্দরভাবে বুঝাইলো যে হ্যাঁ ঠিক আছে, আর মারবো না, তোমার ভাইকে বলো যেন পরের দিন থেকে সুন্দরভাবে পড়িয়ে আসে। এই হুজুরের ভালোবাসা এবং ভাই এবং বোন, বোনের ভালোবাসা ভাইয়ের প্রতি যে ভালোবাসা দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি। তারপর ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখেন ভাইয়ের প্রতি বোনের কি ভালোবাসা, যে ভালোবাসা দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি। তারপর ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনারাও ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিন এবং কমেন্টে এই হুজুর এবং এই তার বোনকে নিয়ে কিছু লিখবেন যদি ভিডিওটি ভালো লাগে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।